NEGATIVE কমানোর ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট থিং হচ্ছে আন্দাজে দাগানো যাবে না, আন্দাজে দাগাবো না। আমাদের আসলে বাঙালি জাতি তো, আমরা লোভে পাপ পাপে মৃত্যু, খুব লোভে পড়ে যায়। তুমি ভাবতেছো ইস আর একটু দাগায়, আন্দাজে হয়ে গেল তো হইলো, হইলে তো হইলো, ফিফটি ফিফটি চান্স আছে, মনে হইতেছে না এটা হয়ে যাবে, দাগাই দিয়ে আসি। এইভাবে করতে করতে তুমি যে মারাটা খাইতেছো ভাই, এবং তোমার যে অভ্যাসটা খারাপ হইতেছে, এই অভ্যাস খারাপের চূড়ান্ত পরিণতির রেজাল্ট হচ্ছে তোমার মেডিকেল অ্যাডমিশনে পাবা। যেই কোশ্চেনটা আমাকে বলতে দাও, আগে সম্পূর্ণ ভিডিওটা শেষ করি, তারপর আমি তোমার প্রশ্ন উত্তর আসতেছি। আমি যখন প্রথম প্রথম দেখলাম আমার NEGATIVE আসতেছে, বাড়তেছে, তখন আমি প্রথমেই যেটা বললাম, নিজেকে মানাইলাম, নিজের মনকে শান্ত করলাম, আমি আন্দাজে যেই জিনিস পারি না বা যেই জিনিস নিয়ে বিন্দু মাত্র কনফিউশন আছে সেটা দাগাবো না, আমার নাম্বার কমুক। ফার্স্ট ফার্স্টে যখন তুমি এই প্রসেসটা অ্যাপ্লাই করবা, তোমার নাম্বার সাময়িকভাবে একটু কমে যাবে, কারণ ওই যে দশটা দাগাইলে দুইটা তো হইতো। তাহলে স্টেপ নাম্বার ওয়ান, আন্দাজে দাগানো যাবে না। এই জিনিসটা যে আমি কতবার বলছি, বাট এই জিনিসটা আসলে কি বলবো কেউই বুঝে না।